হ্যাঁ বৌমা, তোমার শরীর তো এখন অনেকটা ঘনায় গেছে, ঠিক না? কেমন? এই ছেলে, এই ছেলে,
আরে বেলুনটা তো ফেটে গেল। হাই রে, এখন আমি কি করব? শাশুড়ি তো চলেই আসবে।
ছেলেটা কত বড় বেয়াদব, আমার ছেলে বোর কাছে জাদুটা নিয়ে গেল, এত বড় বেয়াদব ছেলে। হ্যাঁ যাই বৌমা কাছে যাই। বৌমা, এই বৌমা, তুমি ওদিকে ঘুরে আসো কেন?
না না মা, কিছু না।
বৌমা, আশ্চর্য, বেলুন মুখে মানে তোমার
না
পেটে বাচ্চা কই?
মা,
হ্যাঁ, তার মানে তুমি এই বেলুন ফুলিয়ে গর্ভবতী সেজেছিলে, আমাকে ঠকিয়েছো, আমার ছেলেকে ঠকিয়েছো। এত বড় বেয়াদব মহিলা তুমি, হ্যাঁ লজ্জা করে না তোমার?
মা,
তুমি এই বেলুন এতদিন আমাদের সাথে এইভাবে অভিনয় করে যাইতেছো, বন্ধা কোথাকার। তোমাকে আমি আর কোনোদিন আমার কাছে রাখবো না আমার ছেলের সাথে। আমি আজকেই বাসায় গিয়ে আমার ছেলেকে বলবো এক্ষুনি যেন তোমাকে তালাক দিয়ে দেয়। তোমার মতো বৌমা, ঠকবাজি বৌমা আমার একদমই দরকার নাই। হ্যাঁ, আমি হসপিটালে নিয়ে যাচ্ছি যে আমার ছেলে বৌমাকে দেখে আমি ডাক্তার দেখাই ই করবো, আর তুমি এত বড় নাটক করলে আমার সাথে, আমার ছেলের সাথে।
মা আমার কথাটা তো একবার শুনুন। মা, আপনি অনেকক্ষণ ধরে অনেক কথাই বলতেছেন। সমস্যাটা আমার না, সমস্যাটা আপনার ছেলের। সেদিন আমরা ডাক্তারখানায় গিয়েছিলাম, তখন ডাক্তার বলছে যে সমস্যাটা আপনার ছেলেরই। তাই আপনাদের কিছু না বলে সেই চাপটা আমি আমার নিজের ঘাড়েই নিয়েছি। আপনার ছেলেকে যদি দোষ দিতাম তাহলে গ্রামের মানুষ ছি ছি করতো, আর আপনিও অনেক কষ্ট পেতেন। এর জন্য সে কথাটা আপনাদেরকে জানানো হয়নি। এতদিন আমি আমার মনের মধ্যে সে কথাটা লুকিয়ে রেখেছিলাম। আর মা, আমি বাধ্য হয়েছি এই সন্তানের নাটকে। মা, আপনি আমাকে ভুল বুঝবেন না, প্লিজ আমাকে মাফ করে দেন।
সমস্যা আমার ছেলের, আমি তো কখনো জানি, তুমি তো বলতে পারতা আমার সাথে সম্পর্ক এই সমস্যাটা শেয়ার করতে পারতা। আমারই ভুল হয়েছে মা, তোমার সাথে না জেনে এরকম কথা বলছি, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দিও মা। আর আজ থেকে যেভাবে হোক তোমাকে আমি বাসায় নিয়ে আমি ছেলেকে সব বুঝিয়ে বলবো যেন সে একটা ট্রিটমেন্ট করে, ঠিক আছে বৌমা?
মা, আপনাদের মান সম্মানের কথা চিন্তা করে আমি কথাটা লুকিয়ে রেখেছিলাম, আপনারা কষ্ট পাবেন দেখে। মা, আমাদের সন্তান হোক আর না হোক, আমি তো আপনার ছেলেকে ভালোবাসি, আপনাদেরকেও ভালোবাসি। সন্তান নেই আমাদের, এটাতে কোনো সমস্যা নেই। তারপরে যেহেতু আপনার ছেলেকে ভালোবাসি, আমি ওর সাথেই সারা জীবন থাকতে চাই মা, আপনাদের সাথেও থাকতে চাই।
হ্যাঁ বৌমা, তুমি আমাদের কথা চিন্তা করে নিজে কত কষ্ট দিছো, কত স্যাক্রিফাইস করো করছো, আসলে এটা কথাটা আমি বুঝতে পারি নাই। তো যাই হোক, তুমি আমার লক্ষ্মী বৌমা, আজ থেকে তুমি আমার শুধু বৌমা না, তুমি আমার মেয়ের মতো, আর একদম মেয়ে, তুমি মেয়ে হিসেবে আমার সাথে থাকবা, ঠিক আছে? চলো বৌমা, এখন বাড়ি চলো, ঠিক আছে?
আচ্ছা মা।